আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর একদম সহজভাবে কিভাবে danish তৈরি করতে হয় সেই recipe টাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু খুবই মজা খেতে আর একদম খুবই অল্প উপকরণে কিন্তু danish টা বানানো যায়। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে একটা বোলের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব দুই চামচ চিনি। এরপর আমি খুব ভালো করে মিশিয়ে নেব চিনিটাকে। যেহেতু এটা মিষ্টি জিনিস সেজন্য আমি লবণ দিব না, আপনারা চাইলে একটু লবণও দিতে পারেন। এরপর আমি দুই কাপ ময়দার জন্য এখানে আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি। পুরো এক কাপ পানি কিন্তু আমি এখানে দিব, কারণ পুরো এক কাপ পানি লাগবে দুই কাপ ময়দার জন্য। এরপর খুব ভালো করে মেখে আমি একটা ডো বানিয়ে নেব। আমার মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি উপরে একটু তেল দিয়ে আমি রেস্ট রেখে দিব। এরপর আমি পরের স্টেপে চলে যাব। তেল দিলে ডোটা একটু সফট হবে এর জন্য। এরপর আমি একটা বড় একটা প্লেটের মধ্যে এক কাপ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তিন চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ ঘি। এটা আমার হাতে বানানো খাঁটি ঘি। এরপর আমি সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে একদম মুচমুচে হবে, এজন্য কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি যে ডোটা বানিয়েছিলাম ওই ডোটা দিয়ে আমি তিনটা লিচি কেটে নিব, কারণ আমি তিনটাই বানাবো এই জন্য। আপনারা চাইলে ছোটো সাইজ করে কিন্তু আরও বেশি বানাতে পারেন। আমি একটু বড় সাইজ করে তিনটা বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার হাতে সময় কম এই জন্য। আপনারা চাইলে কিন্তু ঠিক একইভাবে কিন্তু আপনারা এভাবে সেমাই বানাতে পারেন। এরপর আমি যেই ঘিয়ের আর তেলের মিশ্রণটার মধ্যে এভাবে আমি ডুবিয়ে রেখেছি আধা ঘন্টা। এরপর ডোটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি এভাবে একদম ডোনাটের মতো মাঝখানে একটু ছিদ্র করে এরপর আমি শুধু ঘুরিয়ে ঘুরিয়ে ডোটাকে খালি পেঁচিয়ে নেব। আমার আর কোনো কাজ নেই, খালি এটাকে সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খালি পেঁচাতে হবে। এটাকে আপনি যত ভালো করে সময় নিয়ে পেঁচাবেন তত ভালো লেয়ার হবে। আপনারা চাইলে কিন্তু ঠিক একইভাবে রোজার জন্য কিন্তু আপনারা সেমাইও বানাতে পারেন। সেজন্য আরও অনেক সময়ের ব্যাপার, এভাবে করে আরও অনেকক্ষণ পেঁচাতে হবে, তাহলে যেভাবে সেমাই বানানো যাবে। তো আমি এভাবে আজকে সেমাই বানাবো না, আমি ইফতারের জন্য একটা মিষ্টি আইটেম বানাচ্ছি। আমার ছেলে যেহেতু মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, তো ভাবলাম আজকে এই danish টা বানাই। danish টা আমারও খুব ভালো লাগে চার সঙ্গে খেতে, জন্য ভাবলাম এটা বানাই। আর খেতে ভীষণ মজা ছিল আর একদম মুচমুচে, কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল, এত মজা। এরপরে তো এইভাবে শুধু আমি ঘোরাবো ঘোরাবো আর এই যে এইভাবে প্যাঁচ দিয়ে দিব একটু বড় হলে। এই হলো আমার কাজ, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই তেলটা শেষ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজটা আমাকে করতে হবে। এক সময় কিন্তু পুরো তেলটাই কিন্তু এই ময়দাতে খেয়ে নেবে, একদম তেলটা শেষ হয়ে যাবে, তখন আমার এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু একদম মানে শুকিয়ে যাচ্ছে তেলটা, এখন পুরো তেলটাই একদম শেষ, এই দেখতে পাচ্ছেন একদম রেডি। এখন আমি অন্য একটা প্লেটের মধ্যে একদম চেপে চেপে একটু বড় সাইজ করে তারপর আমি তেলে ভেজে নেব। আপনারা যতটুকু সাইজ করতে পছন্দ করেন ওরকম সাইজ করে বানিয়ে নেবেন। ছোট ছোট করে বানালে হয় কি আরও সময় লাগবে, এই জন্য আমি বড় করে তিনটা বানিয়ে নিলাম। এখন আমি একদম মুচমুচে করে ভেজে নেব লাল লাল করে। এটা খাওয়ার পর তো মানে অনেক খুশি হয়েছে আমার ছেলে আর অনেক প্রশংসা করেছে, বলেছে আম্মু টেন অফ টেন, অনেক মজা হয়েছে এটা। তো এটা শুনেই আমার অনেক ভালো লেগেছে যে না, আমার ছেলের অনেক ভালো লেগেছে। আমি একটা মিষ্টি আইটেম বানানোর চেষ্টা করেছি। সব সময় তো আমরা জিলাপি, তারপরে বুরিন্দা, পুডিং এগুলো খাই, আজকে একটু ভাবলাম ভিন্ন স্বাদের একটু মুচমুচে কিছু বানাই, এই জন্য। তা একদম মুচমুচা করে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। একইভাবে আমি কিন্তু সবগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা শিরা বানিয়ে নেব। আমি এখানে শিরার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি দিয়ে দিব এখানে দুই কাপ পানি।
দুই কাপ পানি দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটা এলাচ ফ্লেভারের জন্য। এরপর নেড়ে চেড়ে আমি এটা শুকিয়ে একদম ঘন একটা শিরা বানিয়ে নিব। আমি দুই কাপকে আবার এক কাপ বানিয়ে নিব। যখন আঠালো ঘন হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। আর এই যে আমি তেল ঝরিয়ে নিয়েছি, এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একদম গরম শিরাটা ঢেলে দিব, যাতে করে একদম ভিতরে কিন্তু খুব ভালো করে শিরাটা ঢুকবে। এই জন্য আমি একদম গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা অবস্থাতেও দিতে পারেন, ঠান্ডা করলে আর কি আরও একদম ঘন হবে শিরাটা, আর ওপর দিয়ে আরও মুচমুচে থাকবে। তো আমি যেন একদম জুসি হয় এই জন্য আমি গরম অবস্থায় দিয়ে দিয়েছি। আর একটু danish এর উপরে কিন্তু চিনি ছিটানো থাকে, আমি এই জন্য একটু চিনি ছিটিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি ভিতরেও দিয়ে দিয়েছি। এই তো এখন তৈরি হয়ে গেলো একদম পারফেক্ট danish, আর খেতে একদম মুচমুচে। আর কি বলবো, চার সঙ্গে তো একদম অসাধারণ। ইফতারের পর যদি এক কাপ চার সঙ্গে এরকম একটা danish খাওয়া যায় তাহলে কি আর বলবো, একদম মন ভরে যাবে। তো আমার এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেমন হলো recipe টা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।